হাই বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো? আমরা সকলে ভালো আছি। এই দেখো আমরা ছাদে এসে গেছি, শ্যুট করব, দেখি কীরকম শ্যুট হয়। এদিকে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি থেমে গেছে। এই মা এসেছে, মা ক্যামেরাম্যান আর আমি শ্যুট করব, দেখি কি হয়, কেমন হয়। হয়েছে ওয়েদারটা দেখো কীরকম মেঘ করে আছে, বৃষ্টি হতে পারে। দেখো বৃষ্টি হতে পারে। এই যে আমাদের একজন আছে, অতিথি এসছে, আমাদের একটা অতিথি নতুন, দেখবে? এই যে আমাদের নতুন অতিথি, নাম রেখেছি সুন্দরী। ছোটতে নিয়ে এসেছিলাম, আর এক এক বছর হয়ে গেল।
সুন্দরী হে
নতুন অতিথিকে দেখেছো?
সুন্দরী বলে খবর দিল।
আমার মা বলছে সুন্দরীকে নে কোলে করে ভিডিও কর। আমি পারি না নিতে, আমার ভয় লাগে, আমি কোলে নিই না। পুজোর কার তোমাদের কি কেনাকাটা হয়ে গেছে? আমার তো জানো তো তোমাদের দাদা কিনেই দিচ্ছে না, যাচ্ছেই না কিনতে। তোমার যদি কেনাকাটা হয়ে যায় আমাকে কমেন্ট করো, আর পারলে আমার জন্য একটা কিনে দাও, কেউ তো দিচ্ছে না। দেখো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে? চলো বাই।